আমাদের বিশ্ব ইজতেমা চলতেছে, বিশ্ব ইজতেমাকে আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ বিশ্ব ইজতেমাকে তুমি কবুল করো। আরেকটা সামনে আরেকটা আসছে দ্বিতীয় পর্ব, এটা কি আহলে হক না বাতিলদের? দ্বিতীয়বার যেটা হবে এটা কিন্তু বাতিলদের, সাদ সাহেবের। তা আমরা কি সাদ সাহেবের ইজতেমায় যাব? যাব তো? সাদ সাহেবের ইজতেমায় যাওয়া যাবে? যাওয়া যাবে। রবিবারে আখিরি মোনাজাত, রবিবারে না, রবিবারে আখিরি মোনাজাত আমরা অংশগ্রহণ করবো তো? বাবা, আমাদের উচিত ছিল আজকে জুমাটা ওইখানে পড়া, আমাদের উচিত ছিল আজকের জুমাটা আমরা ওইখানে পড়া। কি করলাম এটা? এত মজমা, এত মজমা হজ ছাড়া কি হয়? এক হচ্ছে বড় মজমা বাইতুল্লাহ হজের মৌসুমে, দ্বিতীয় মজমা হয় ইজতেমায়। তো আমরা কি করলাম? কাজটা কিন্তু ভালো করলাম না। এখন বলবেন আপনি কিসের গুরুত্ব দেন, কি খারাপ করলাম? বাবা, হাজারো মানুষ, হাজারো মানুষ যেখানে নামাজ পড়বে, হাত বাড়াইবে, আমি একজন নাখান্দান, গুনাহগার, নালায়েক, কমবখত, আমার চাইতে নিকৃষ্ট, আমার চাইতে পাপিষ্ঠ এই ধরার মধ্যে, জমিনের মধ্যে নয়, সকাল থেকে রাত পর্যন্ত পাপিষ্ঠের মধ্যে, গুনার মধ্যে আমি নিমজ্জিত হয়ে থাকি, আমি অন্যায় করি, অপরাধ করি। হাজারো মানুষ, হাজারো মুসল্লি, একজন কি আল্লাহর মাহবুব বান্দা নাই? তো আল্লাহর মাহবুব বান্দার সাথে যখন আমি হাত বাড়াই, আল্লাহ কি ফিরাইয়া দিবে? আল্লাহ কি ফিরাইয়া দিবি? এটা কি আপনার আমার বিশ্বাস যে আল্লাহ আমাকে ফিরাইয়া দিবে?
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله।
আল্লাহ বলে, বান্দা গুনাহ করছো, নৈরাশ হয়ো না, গুনার জন্য তওবা করো, আমি আল্লাহ মাফ করে দেব। ওইখানে মজমাটা অনেক বেশি, সেই আশায় আমরা করতেই পারি। এজন্য দোয়া যেন মিস না হয়। আখিরি মোনাজাত আমরা ইজতেমার মাঠে গিয়া করব। আমরা সাদ সাহেবের ইজতেমাকে, সাদ সাহেবের মজমাকে আমরা ভালোভাবে সকলে সম্মিলিতভাবে পরিত্যক্তের ঘোষণা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা নামাজের মধ্যে খুশু খুশুওয়ালা নামাজ পড়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসরা, এখানে অনেক কথা ছিল বাবা, সংক্ষিপ্ত বললাম। এখানে নবীর মেয়ারাজ হলো দুইটা পার্ট, একটা হচ্ছে ইসরা আর একটা হচ্ছে মেয়ারাজ। এগুলো আলোচনা করার সময় নাই, বুঝাইলাম যে আল্লাহ চাইলে সব সম্ভব, আল্লাহ চাইলে সব সম্ভব। আল্লাহ তাআলা কবুল করুন, আমাদের সকলকে আল্লাহ কবুল করুন, এলাকার সমস্ত মুসল্লিদেরকে আল্লাহ কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।